মূলত হচ্ছে আমাদের মেইন স্ট্রাকচারটা স্টিলের, আমরা স্টিলের বাড়ি নির্মাণ করে থাকি। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের প্রতি স্কোয়ার ফিটে প্রাইসটা নির্ধারণ করা হয়ে থাকে। আর আমাদের শুরু হয় ৬০০ স্কোয়ার ফিট থেকে, সর্বনিম্ন আমরা ৬০০ স্কোয়ার ফিট থেকেই শুরু করে থাকি। এর ঊর্ধ্বে হচ্ছে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা নির্মাণ করে দেব বাড়িগুলো। আর একতলার ক্ষেত্রে আমাদেরকে শুধুমাত্র তিনটা কাজ করে দিতে হবে। সেটা হচ্ছে আমাদেরকে ফ্লোরটা রেডি করে দিতে হবে, পানির ট্যাঙ্ক এবং হচ্ছে সেফটি ট্যাঙ্কটা আমাদেরকে নির্মাণ করে দিতে হবে। আর টাইলস থেকে শুরু করে সুপার স্ট্রাকচার আমরা কমপ্লিট করব।
আচ্ছা, ফ্লোর রেডি করে বলতে হচ্ছে ফ্লোরে কি মাটি ফালানো, ফ্লোরে টাইলস, এটা কি কাস্টমারের কাজ নাকি আপনাদের?
না, টাইলসের কাজটা আমাদের করা থাকবে, শুধুমাত্র সিভিল ওয়ার্কটা মানে বেসমেন্টটা আমাদেরকে শুধুমাত্র একটা আরসিসি ফ্লোর রেডি করে ওনারা রেডি করে দিবেন, বাদ বাকি কাজগুলো আমরাই করব। যেমন টাইলস থাকবে, আমাদের প্যাকেজে ইনক্লুড থাকছে টাইলস থেকে শুরু করে ইলেকট্রিক, প্লাম্বিং, ওয়্যারিং এবং যাবতীয় স্যানিটারি যা টাইলস আছে, কল, ফিক্সার, সুইচ, সকেট সব কিছু আমরা প্রোভাইড করছি।
আচ্ছা, প্রিয় দর্শক, ব্যবসার খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম এ কবির। আমি আজকে চলে এসেছি বাণিজ্য মেলায়, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আজকে আমরা যে বিষয়টা আপনাদের জানাবো সেটি হচ্ছে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি KY two twin নামে যে কোম্পানিটা রয়েছে, আমরা যেটা ছোটবেলায় জানতাম KY ঢেউটিন, সেই কোম্পানিটি সুন্দর রেডিমেড বাড়ি, সুন্দর একটি পরিকল্পনা নিয়ে এগাচ্ছে। বাংলাদেশে এখন বেশ জনপ্রিয় হচ্ছে এবং এই মুহূর্তে সবাই এটি দেখছে এবং এটি নিয়ে প্ল্যান করছে। খুব সহজেই বাড়িটি তৈরি করা যায়। এই বাড়িটিতে কি কি থাকে, কি রকম খরচ পড়ে, কত স্কোয়ার ফিটের বাড়ি নেওয়ার সুযোগ রয়েছে, কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ রয়েছে কিনা, এই সমস্ত কিছু আমরা জানবো।
আচ্ছা, আমি আফরিন আক্তার, আমি সেলস অ্যান্ড মার্কেটিংয়ে আছি।
আচ্ছা, তো আপু প্রথমেই হচ্ছে আপনার কাছে জানতে চাচ্ছি, আপনাদের এই বাড়িটা সম্পর্কে মানুষের আগ্রহ কেমন এবং কেমন সাড়া পাচ্ছেন?
আচ্ছা, এই বাড়িটা যেহেতু আমরা ইউরোপিয়ান টেকনোলজি ব্যবহার করে নির্মাণ করছি, তো সেই ক্ষেত্রে একটা নতুন কনসেপ্ট মানুষের কাছে আমরা গত বছরও এসেছিলাম ডিআইটিএফ এ, এবং এবারও আমরা প্রদর্শন করছি। তো মানুষের সাড়াটা খুব বেশি আমরা পাচ্ছি, সবাই খুব পছন্দ করছে।
আচ্ছা আচ্ছা, আমরা যে বাড়িটা আপনারা তৈরি করেছেন, এই বাড়িটা তৈরি করতে আপনাদের কতদিন সময় লেগেছে?
আচ্ছা, এই বাড়িটা তৈরি করতে মূলত আমাদের যেহেতু ছোট স্কোয়ার ফিট, আপনার ১.৫ থেকে ২ মাসের মধ্যে কমপ্লিট করে দেওয়া হবে।
আচ্ছা, আমরা একটু ঘুরে ঘুরে বাড়ির বিভিন্ন অংশ দেখব এবং আপনি একটু আমাদের এই সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন। আচ্ছা, ঢুকতেই প্রথমেই আপনারা হচ্ছে একপাশে
আমাদের ড্রয়িং রুম,
আচ্ছা ড্রয়িং রুমটা করেছেন। এখানে আপনারা যেই বাসাটা করেছেন এটা কত স্কোয়ার ফিট?
এখানে ৬৬৭ স্কোয়ার ফিট আছে।
667 স্কোয়ার ফিট রয়েছে। এটা তো কাস্টমারের চাহিদা অনুযায়ী বিভিন্নভাবে কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ রয়েছে।
জি জি অবশ্যই।
এই যে আমরা যে পিকচারগুলো দেখতে পাচ্ছি, এগুলোতে আপনাদের ডিজাইনে ফিক্সড ডিজাইন করা বিভিন্ন করে দেখতে পাচ্ছি। আচ্ছা, এই পাশে আপনারা রেখেছেন ডাইনিং রুম।
এটা ডাইনিং স্পেস।
আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছি। এগুলো আপনারা স্টিকার লাগিয়েছেন, আর ওই মেটেরিয়ালসটা কিসের তৈরি থাকবে?
জি, জি। আমাদের পার্টিশন গুলোতে আমরা ফাইবার সিমেন্ট বোর্ড ইউজ করেছি।
ফাইবার সিমেন্ট বোর্ড ইউজ করেছে।
জি।
আচ্ছা, আমরা যদি একটু বেডরুমের দিকে যাই, আমরা যদি একটু দেখি। আচ্ছা জি আপু, একটু প্লিজ এখানে দাঁড়িয়ে একটু আমাদের একটু ইনফরমেশনগুলো দিবেন।
জি।
জি, প্রথমত আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে এই যে মানুষের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা বিভিন্ন স্কোয়ার ফিট অনুযায়ী দিচ্ছেন, এগুলো সম্পর্কে একটু বলবেন যে কত স্কোয়ার ফিটে কীরকম প্রাইস হচ্ছে, স্কোয়ার ফিট বাড়ালে স্কোয়ার ফিটের দামটা একটু কমে যাচ্ছে কিনা, তারপরে একটা বেসমেন্ট তৈরি করতে একটা উদাহরণ দেবেন যে ১৩০০ স্কোয়ার ফিটে বেসমেন্টটা তৈরি করতে কত টাকা লাগে, আর ন্যূনতম কত জায়গা হলে এরকম একটা বাড়ি তৈরি করা যায়, একটু প্লিজ একটু বলবেন।
আচ্ছা। জি, জি। আচ্ছা, আচ্ছা। মূলত হচ্ছে আমাদের মেইন স্ট্রাকচারটা স্টিলের, আমরা স্টিলের বাড়ি নির্মাণ করে থাকি। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের প্রতি স্কোয়ার ফিটে প্রাইসটা নির্ধারণ করা হয়ে থাকে। আর আমাদের শুরু হয় ৬০০ স্কোয়ার ফিট থেকে, সর্বনিম্ন আমরা ৬০০ স্কোয়ার ফিট থেকেই শুরু করে থাকি। এর ঊর্ধ্বে হচ্ছে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা নির্মাণ করে দেব বাড়িগুলো। আর একতলার ক্ষেত্রে আমাদেরকে শুধুমাত্র ৩টা কাজ করে দিতে হবে। সেটা হচ্ছে আমাদেরকে ফ্লোরটা রেডি করে দিতে হবে, পানির ট্যাঙ্ক এবং হচ্ছে সেফটি ট্যাঙ্কটা আমাদেরকে নির্মাণ করে দিতে হবে। আর টাইলস থেকে শুরু করে সুপার স্ট্রাকচার আমরা কমপ্লিট করব।
আচ্ছা, ফ্লোর রেডি করে বলতে হচ্ছে ফ্লোরে কি মাটি ফালানো, ফ্লোরে টাইলস, এটা কি কাস্টমারের কাজ নাকি আপনাদের?
না, টাইলসের কাজটা আমাদের করা থাকবে, শুধুমাত্র সিভিল ওয়ার্কটা মানে বেসমেন্টটা আমাদেরকে শুধুমাত্র একটা আরসিসি ফ্লোর রেডি করে ওনারা রেডি করে দিবেন, বাদ বাকি কাজগুলো আমরাই করব। যেমন টাইলস থাকবে, আমাদের প্যাকেজে ইনক্লুড থাকছে টাইলস থেকে শুরু করে ইলেকট্রিক, প্লাম্বিং, ওয়্যারিং এবং যাবতীয় স্যানিটারি যা টাইলস আছে, কল, ফিক্সার, সুইচ, সকেট সব কিছু আমরা প্রোভাইড করছি।
আচ্ছা, এই যে আমরা বিভিন্ন এখানে ডিজাইনের বাড়িগুলো দেখতে পাচ্ছি, এই বাড়িটি আপনি বলছিলেন প্রায় ১৩০০ স্কোয়ার ফিটের উপরে হবে।
জি। জি।
এরকম একটি ১৩০০ স্কোয়ার ফিটের উপরে যে বাড়িগুলো আপনারা ডিজাইন করেছেন, এইরকম একটি বাড়িতে কতগুলো বেডরুম থাকে এই বিষয়টা একটু বলবেন, আর এটা তৈরি করতে আপনাদের কতদিন সময় লাগবে আর খরচটা কেমন পড়বে?
আচ্ছা, ১৩০০ স্কোয়ার ফিটের বাড়িগুলোর ক্ষেত্রে মূলত আমাদের ২৭০০ টাকা, সরি, ২৭ লক্ষ টাকা পড়বে, ২,০০০ টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা আচ্ছা, আর আমরা যদি এটার বেসমেন্টটা আমাদের তৈরি করতে বলছেন যে মানে কাস্টমারকে তৈরি করতে বলছেন, সেই ক্ষেত্রে ১৩০০ স্কোয়ার ফিটের বেসমেন্ট তৈরি করতে আনুমানিক কত টাকা লাগবে?
সেক্ষেত্রে আপনার ২.৫ থেকে ২ লাখ বা ৩ লাখের মতো যেতে পারে। এটা ডিপেন্ড করছে ক্লায়েন্ট কতটুকু হাইটে বাড়িগুলো নির্মাণ করবেন।
আচ্ছা, তাহলে ওখানে যদি ৩ লাখ হয় আর আপনাদের এটা ২৬ লাখ, ২৭ লাখ, তাহলে ২,০০০ টাকা পার স্কোয়ার ফিট, তাহলে প্রায় ২৯ লক্ষ টাকা এরকম লাগছে।
২৭ লাখ, ২,০০০ টাকা পার স্কোয়ার ফিট। জি।
এইরকম একটা বাড়ি তৈরি করতে কতদিন সময় লাগবে আপনাদের?
যদি বড় প্রিমিয়াম কোয়ালিটি বা স্ট্যান্ডার্ড কোয়ালিটি বাড়িগুলো হয়, যেমন 3 বা 4 বেডরুম বা এর বেশি যদি হয়, সেক্ষেত্রে আমরা ৩ থেকে ৩.৫ মাসের মতো সময় নিয়ে থাকি। আর যদি ছোট আকারে যে বাড়িগুলো আছে বা আমরা যেটা স্যাম্পল দেখিয়েছি ৬০০ থেকে ৯৯৯ এর মধ্যে যদি বাড়িগুলো হয়, সেক্ষেত্রে আপনার ১.৫ থেকে ২ মাসের মতো সময় লাগবে।
আচ্ছা, এগুলোর আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি কী রকম দিয়ে থাকেন?
আচ্ছা, আফটার সেল সার্ভিস আমরা প্রোভাইড করছি ১ বছর পর্যন্ত। প্রথম ১ বছর পর্যন্ত সব ধরনের সার্ভিস, সব পুরো বাড়ির উপর আমরা সার্ভিস প্রোভাইড করছি। যে কোনো আফটার সেল সার্ভিস, যে কোনো ইলেকট্রিক প্লাম্বিং প্রবলেম হলে ক্লায়েন্ট সেটা আমাদেরকে বললে আমরা ইমিডিয়েট স্টেপ নিব। সেটা ফ্রি অফ কস্টে ওনারা সার্ভিসটা পাচ্ছেন।
আচ্ছা।
আর 5 ইয়ার্স পর্যন্ত স্ট্রাকচারাল সার্ভিস থাকছে।
আচ্ছা, এরপরে যদি কোনো প্রবলেম হয় সেই ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সেবা নিব, কিন্তু হচ্ছে টাকার বিনিময়ে সেবাটা নিতে হবে।
আমাদের কাছ থেকেই আমাদের সেবাটা নেওয়া যাবে। অবশ্যই, অবশ্যই।
এবং কোনো একটা জিনিস যদি হঠাৎ করে ড্যামেজ হয়ে যায় সাথে সাথে ওটা কি অ্যাভেলেবল আপনাদের কাছে? মানে কোনো একটা পার্টটা নষ্ট হয়ে গেল।
অবশ্যই আমরা সাথে সাথে, জি, অবশ্যই আমরা ইমিডিয়েট স্টেপটা গ্রহণ করব।
আচ্ছা, আপনার বলছিলেন হচ্ছে স্টিলের স্ট্রাকচারটা আপনারা দিয়ে থাকেন।
স্ট্রাকচার।
এই ক্ষেত্রে সাউন্ডের ব্যাপারটা কীরকম থাকে যদি রোডের পাশে যদি বাসাটা করে সেই ক্ষেত্রে?
আচ্ছা, সাউন্ডের কোনো প্রবলেম নেই। নর্মাল ট্র্যাডিশনাল বাড়িগুলোতে যেমন হয় ঠিক সেমভাবেই আমাদের বাড়িগুলো হয়ে থাকে।
আচ্ছা, ঠিক আছে। আরেকটা বিষয়, এই বাড়িতে আপনারা কোন কোন ম্যাটেরিয়ালস উল্লেখ করবেন, মানে দিবেন, ইউজ করবেন, সেটা আপনারা কাস্টমারের সাথে সবকিছু প্রথমে এগ্রিমেন্টে?
জি, অবশ্যই আমরা এগ্রিমেন্ট হওয়ার পর আমরা একটা কোটেশন পাঠিয়ে দিই। সেখানে আমাদের উল্লেখ করা থাকে আমরা কি কি প্রোভাইড করছি, কোন কোম্পানি থেকে বা কী ধরনের ম্যাটেরিয়ালস আমরা প্রোভাইড করছি, সেটা ওনার কাছে আমরা প্রোভাইড করে থাকি।
আচ্ছা, কাস্টমার যদি বলে যে আমাকে ওই কোম্পানির এই জিনিসগুলো দেন, তাহলে সেটাও আপনারা দিয়ে থাকেন কাস্টমারের সাথে কথা বলে?
জি, অবশ্যই। সেক্ষেত্রে হচ্ছে আমরা আমাদের বাজেটটা ইনক্লুড, আমাদের বাজেটটা বাদ দিয়ে আমরা ওনার বাজেটটা অ্যাড করব, যদি আমাদের বাজেট থেকে বেশি হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা, আপনারা যেটা ২০০০ স্কোয়ার ফিট যেটা নিচ্ছেন সেই ক্ষেত্রে আপনারা কোন কোম্পানির স্যানিটারি আইটেম ইউজ করছেন এবং কেবলগুলা, বিদ্যুতের আইটেমগুলা কোনটা ইউজ করছেন?
আচ্ছা, বেসিক্যালি হচ্ছে আমাদের স্টেলা বা আমরা স্যানিটারি দিয়ে থাকি বা বেসিনগুলো আমরা দিয়ে থাকি। আর আমাদের ক্লায়েন্ট চাইলে চুজ করে নিতে পারবে নিজের মতো করে, সেটা ডিপেন্ড করছে।
আর ইলেকট্রিক্যাল আইটেমগুলো?
Sorry?
Electrical item?
Electrical item, BRB cable. জি, আমাদের www.ky2tom.com search করলেই আমাদের 34টা ডিজাইন এবং সব ডিটেলস সেখানে ক্লায়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।